দিকে দেখা যাচ্ছে একটা শ্রমিককে ছাটাই করতে গেলে গরিবের পেটে লাথি মারতে গেলে তারা নির্মম তাদের নিজেদের স্বার্থ কি বলবো এটা তো মানে প্রকাশে ধূমপান করা তো উচিত নয় প্রকাশে ধূমপান করাটা কথা নয় একটা রাজনৈতিক প্রতিষ্ঠিত রাজনৈতিক দলে সবাই বসে সবার মধ্যে সবা চলাকালীন সিগারেট বার করে ধূমপান

একটা জিনিস হচ্ছে ধূমপান স্বাস্থ্যের পক্ষে পক্ষে ক্ষতিকর আমরা সবাই জানি তারপরে একটা যখন এমনি আইনও আছে ও মানে পাবলিক প্লেসের মানে এটা করাই উচিত নয় এর জন্য আইনও আছে সেই জায়গায় যে ব্রেক করেছে এটা তো তার নিজের স্বাস্থ্যটাও ভাবা উচিত তারপরে আমাদের আমরা তো সমাজকে মেসেজ দিই হুম তা সেই মেসেজটা তো একটা মানুষের কাছে এটা ঠিক নয় আমাদের প্রত্যেকেই এটা মেনে চলি ওটা আবগামী দিনে যে ভুলটা করেছে সেটা নিশ্চয়ই সংশোধন করে দেবে আমি তো প্রকৃত ঘটনাটা আপনার শুনলাম আমি এখন জানি না আমি খবর নিয়ে দেখছি যদি সত্যি হয় দলের রাজ্য নেতৃত্বকে জানাবো দেখুন আমাদের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা সকলের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারে বারে কিন্তু প্রত্যেকটা কর্মীকে একদম নিচু স্তরের কর্মীকে পর্যন্ত বার্তা দিচ্ছেন শৃঙ্খলা পরায়ণ হতে হবে এবং শৃঙ্খলা পরায়ন না হলে তারা কিভাবে শাস্তি দিচ্ছেন সেটা আমরা সবই সবাই দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষও দেখতে পাচ্ছেন প্রথম কথা যে সাধারণ মানুষের চোখে যেটা খারাপ লাগবে সাধারণ মানুষ যেটা ভালোভাবে নেবে না সেটা কিন্তু আজকে খারাপ জায়গাতেই যাবে এবং সেটা আমাদের যে প্রিয় নেতা নেত্রী রয়েছেন তারা নিশ্চয়ই দেখবেন তারপর আমাদের জেলা স্তরে যারা রয়েছেন তারা দেখবেন যদিও আমার চোখে এখনো পড়েনি আপনারা বলছেন যখন নিশ্চয় আপনাদের কাছে প্রমাণ আছে যদি হয়ে থাকে আমি বলবো যে সেটা নিশ্চয়ই আগামী দিনে যাতে না হয় তাকে প্রিয় দিদি এবং প্রিয় সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারে বারে কিন্তু বার্তা দিচ্ছেন এবং দেখতেও পাচ্ছেন যে কিভাবে আজকে শৃঙ্খলার সঙ্গে দলকে চালাচ্ছেন এবং কেউ যদি শৃঙ্খলা ভঙ্গ করছে তাকে শাস্তিও পেতে হচ্ছে এরপরেও যদি কেউ করে থাকে তাহলে নিশ্চিত দল দেখবেন আমরাও তো একটা নিচুতলার ছোট কর্মী সেই তারও দেখবেন এই জায়গাটা আপনারা আশা রাখতেই পারেন এক কথা হচ্ছে সাধারণ মানুষ যেটা ভালোভাবে নেবে না সাধারণ মানুষের চোখে খারাপ লাগলে নিশ্চয়ই সেটা খারাপ জিনিস রাজনৈতিক দলের সভা চলাকালীন সভাস্থলে বসে চেয়ারে বসে ধূমপান এটা শোভন আপনার দৃষ্টিতে না অশোভন না দেখুন শুধু রাজনৈতিক আপনার সভা কেন যে যেকোনো বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ যারাই থাকুক যে কোনো একটা সভা চলাকালীন এটা আপনার শৃঙ্খলা পরায়ণ শালীনতার সঙ্গে থাকতে হবে এটা একটা মানে ভদ্রস্ত ব্যাপারভাবেই থাকতে হবে কারণ একটা মানুষ যারা একটু উপরের জায়গাতে একটু থাকে সাধারণ মানুষ কিন্তু তাকে ফলো করেন এই জায়গায় শুধু রাজনৈতিক আপনার যে কোনো আপনার বৈঠকে যে যেকোনো একটা আলাপ আলোচনার মাঝে সেইখানে বসে এমন কিছু কাজ করা যায় না যেটা মানুষের চোখে খারাপ লাগে সেটা সব জায়গাতে শুধু রাজনীতি বলে নয় সব জায়গাতেই খারাপ লাগবে খারাপ কাজ করে সেটা ঠিক হয় ওরা ওরা তো cigarette সব সময় খায় কখন বার করে খাচ্ছে কখন কি ওটার খেয়াল পরে নি আমি এইদিকেই ছিলাম না এটা বললে আমি নিশ্চয়ই বলবো আমি সত্যি বলছি তো বলার পর আমি বুঝতে পারছি নাহলে কিন্তু ওর তো সব সময়তেই cigarette খায় এবার আমার মানে mind নিতে পারছি না যে কখন ও খাচ্ছে না ওইটা ধরো যদি ওটা মানে যে সবাই হয় তাহলে ওখানে কোয়টা তো বুঝিত হয় না তো পাশে গিয়ে করে কত হ্যাঁ অসহায় উটে উটে গিয়ে দূরে গিয়ে খেয়াসতো কত এসে बोलते কত না এটা তো মানে এটা তো অন্য মানে যে অ্যাটিটিউডটা তো অন্য হয়ে যায় না ওখানে ওইটা করা মানে তাহলে দেখুন আমরা বিজেপির পক্ষ থেকে এটাই বলবো যে তিনমুলদের মধ্যে রাজনৈতিক শিষ্টাচার বলে কিছু নেই এই ঘটনা আজাপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি শুরু করেছেন তা নয় এর আগে রাজ্যের সৌগত বাবুও করেছিলেন ঘটনা কি ঘটনার কথা বলছে এই যে মঞ্চে সভা চলাকালীন ধূমপান করা যেখানে আমাদের পশ্চিমবঙ্গের আইন হচ্ছে প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ এবং সেটা জরিমানা আছে সেই জায়গায় একটা রাজনৈতিক সভা চলছে যে দলই হোক সেই দলের একটা নির্দিষ্ট নীতি শিষ্টাচার থাকা প্রয়োজন কিন্তু তৃণমূল কংগ্রেস যারা করে তারা তো এই ধরনের নীতি শিষ্টাচারের সৌজন্যে রাজনীতি করে না তারা বর্তমানে নিজেদেরকে সবকিছু উল্টে ভাবতে শুরু করেছে কারণ মানুষের ভোটে তারা জয়লাভ করে না মানুষ কি ভাবলো তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না তারা জানে যে আমরা ছাপ্পা দিয়ে জিতবো অতএ যা খুশি করা যায় এর আগে একবার তারা এই মঞ্চে বসে ধূমপান করার সাহস পাচ্ছেন এর আগে একবার দেখা গেছিলো তৃণমূল সাংসার সৌগতরা একটি সভাস্থলে সভামঞ্চে বসে ধূমপান করছেন সে নিয়ে দলের স্তরেতেই দলের মধ্যেই অনেকে প্রতিবাদ করেছিলেন সোচ্চার হয়েছিলেন তা সৌগত রায়ের পর এবার তার তার ছোঁয়া কলকাতা শহর থেকে এবার হচ্ছে গ্রামীণ এলাকায় এটা কি ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে এই উশৃঙ্খলতাটা একদমই তৃণমূল কংগ্রেসের নেতারা উপমহলের নেতাদেরকে কপি করছে না এটাই স্বাভাবিক কারণ সৌগত বাবু যে অন্যায় করেছিলেন তারও কোন দল তার বিরুদ্ধে কোন ব্যবস্থা নেয়নি শৃঙ্খলা যে দলীয় সংবিধান সেই অনুযায়ী কোনো কিছু নেননি এটা বুঝে গেছে তৃণমূল কংগ্রেসের রাজ্য উপর থেকে একদম বুজস্তরে পর্যন্ত নেতারা সবার একই কালচার আছে তিনি অধ্যাপক বাবুই হন বা অন্য যেই হন সব একই বাবু থেকে সৌগত বাবু তৃণমূল কংগ্রেসের কালচারটা একই আছে সৌজন্য শিষ্টাচার তৃণমূলের মধ্যে নেই এদের একটাই নীতি অর্থ ইনকাম করা এটাকে বলি এটা একটা অত্যন্ত অশভূণ একটা কাজ প্রকাশ্য কোন মিটিংয়ে আর যেখানে শ্রমিক যাদের মেহনত করে যাদেরকে খেতে হয় যাদের একটা আলাদা সম্মান আছে সামাজিক ভাবে এটা তো চোর ডাকাত কেউ নয় এরা মেহনত করে খায় সেই মিটিং এ নিজের দালালির পয়সা মেরে মুড়ে টাকা যে যা টাকা তারা রোজগার করছেন এই টাকার বড়াই দেখানোর জন্য স্টেজে বসে তাকে আলাদা করে দামি দামি সিগারেট খেতে হবে এটা এমন কিছু বড় ব্যাপার তৃণমূলের কাছে না থাকতে পারে আমাদের কাছে এটা খুবই অশোভনীয় স্বাভাবিকভাবেই এটা প্রকাশ্যের জায়গাতে এগুলো না দেখানোই ভালো কিন্তু প্রকাশ্য মানে একটা রাজনৈতিক দল তার একটা মর্যাদা থাকবে ওনাদের শৃঙ্খলা গোটা তৃণমূল দলের শৃঙ্খলার প্রসঙ্গে আর কোনো কথা মানে রাজ্যবাসীর কাছে আমাদের নতুন করে বলার কিছু নেই এটাই প্রথম কথা কারণ হচ্ছে দেখুন ওদের দলের শৃঙ্খলা রক্ষার কমিটির চেয়ারম্যান মুখ্য সচিবদের নামটা হচ্ছে পার্থ চ্যাটার্জী যিনি জেল খাটছেন স্বাভাবিকভাবেই যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যানকে জেল খাটতে হয় তার চুরি ডাকাতি তার রাহাজানি তার ক্যারেক্টার সমস্ত কিছু মিলে সেই ব্যক্তি সেই দলের কাছ থেকে আপনি করতে পারেন ওনার যে সিগারেট খাওয়া প্রতি এটা তো একটা শ্রেণী যে শ্রেণী প্রত্যেক দিন তাদের মেহনত করে তাদের নিজের জীবন জীবিকা পেটটাকে বাঁচাতে হয় সে জায়গায় তাদের যেখানে কাজের ছাটায় প্রতিবাদ হচ্ছে তাদের পেট বাঁচানোর লড়াই চলছে জীবন জীবিকা বাঁচানোর লড়াই চলছে সেই জায়গাতে নিজেদের জায়গা আসলে শ্রমিকদের নয় জায়গাতে বুঝতে হবে শ্রমিকদেরকেও যে তাদের শ্রেণীগত জায়গায় তারা বন্ধু তাদের কাদের কারা তাদের লড়াইটা কারা পাশে আছে শ্রমিকদেরও বোঝার যেমন প্রয়োজন আছে আজকের দিনে দাঁড়িয়ে দু নম্বর যারা বড় লোকদের দালালি করে যারা কর্পোরেটদের দালালি করে সেই লোকেরা যদি হঠাৎ করে নেতাসে যে যদি শ্রমিকদের হয়ে নাকি তারা যদি কথা বলার চেষ্টাও করতে যায় সে তাদের হাতে সিগারেট থাকবে সিগারেটের অনেক পড়ার কথা পরবর্তী সময় দেখবেন চুরুট হাতে নিয়ে তারা বা মদের গ্লাস হাতে নিয়ে তারা এটা তার সাথেই মিটিং করবে প্রকাশছে অর্থাৎ এদের কাছে খুব বেশি আশা করবেন না রাজনীতির ক্ষেত্রে এটা একটা শৃঙ্খলাহীনতা বটে অত্যন্ত বাজে ঘটনা আপনি যেটা বলছেন সামগ্রিক এটা একটা বাজে ঘটনা এটা চরম অশোভনীয় যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এটা শাসক দলের যে শ্রমিক সংগঠন সে জায়গা থেকে তারা কি ব্যবস্থা নেই সেটা অবশ্যই দেখা উচিত অন্তত শ্রমিকদের কাছে তাদের দলের প্রকাশ্যভাবে একটা বিবৃতি জারি করা উচিত এই অসহনীয় কাজের জন্য